শুধু উঠছি আর উঠছি। এইরকম একটি আলু ভর্তা, সাথে বেগুন ভাজি, সাথে নেট নেওয়ার জন্য।
অনলি ফর নেটের জন্য এখানে আসছি। আপনারা যদি বগালেক আসেন, এখানে অবশ্যই আসতে হবে নেটের জন্য।
এবং লোকেশনটা
সকালবেলা সেই বগালেকের রাস্তা দিয়ে হেঁটে চলা, সে যেন এক অন্যরকম অনুভূতি। বন্ধুরা, এখানে আমার বন্ধু জালাল সেই ছোট্ট মুরগির বাচ্চাটা ধরার জন্য চেষ্টা করেছিল, বাট সে সফল হতে পারেনি। কি করবে?
মেঘ, টোটালি মেঘ, মেঘের মধ্যে হাঁটতেছি না।
পুরা পাহাড়।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন যাচ্ছি কিউকারাং ডঙ্গের দিকে, কিন্তু আমাদেরকে যেতে দিচ্ছে না, বাইক নিয়ে যাওয়া যাবে না। অনেক ধরনের বিপদ নাকি আছে সামনে। এটা বেসিক্যালি দুইটা ইউনিট কাজ করে আর্মির। একটা ইউনিট যদি চলে যায় ওইখানে, ওই ইউনিটটা আবার এই ইউনিটকে ইনফর্ম করে। আমাদের চাবিগুলোও নিয়ে নিছে তারা আসার পরে সন্ধ্যা ছয়টার দিকে, যাতে আমরা বাইক ইউজ করে ওইদিকে না যেতে পারি। যাই হোক, শেষ পর্যন্ত আমরা হেঁটেই রওনা করলাম। দেখা যাক কত দূর যাওয়া যায়।
শুধু উঠছি আর উঠছি। ও আমার বন্ধু জালাল, সে এখন সে আসলেই দুর্বল, উঠতে পারে না। তাকে আমরা টেনে নিয়ে এসেছি, তাই আমরাও দুর্বল হয়ে গেছি। আমাদের উঠতে প্রচুর কষ্ট হচ্ছিল। তখন আমাদের গাইড ভাই বলল একটু এজেট আকারে হাঁটার জন্য। এজেট মানে জিগজাগ, তাহলে হাঁটলে নাকি এনার্জি কম লস হবে।
আমার ভিডিওতে নাও,
আমার বন্ধু জালাল যেভাবে হাঁটছে আপনারা দেখতে পাচ্ছেন। বন্ধু, কথা বলা সম্ভব না, তুমি হাঁটতে থাকো।
তুমি একটু ভিডিও নিচ্ছ। আপনারা কেউ যদি কখনো নতুন নতুন পাহাড়ে ভ্রমণ করেন তাহলে অবশ্যই এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। এটা খুব ইজিলি আপনারা হাঁপাবেন না, কিন্তু পাহাড়ে উঠতে পারবেন।
এইরকম কষ্টের পর এইরকম একটা ভিউ দেখা গেলে আসলে সত্যি মনোমুগ্ধকর।
মেঘ কিন্তু এখন আমাদের নিচে, আমরা মেঘের উপরে। বন্ধু জালাল, কিছু বলো, তোমার অনুভূতি?
কি আর বলবো বন্ধু, আমরা দুই দিন পরে একটু নেটওয়ার্কের আওতায় আসলাম। টানা দুই দিন নেটওয়ার্কের বাইরে ছিলাম। এখন পাহাড়ের সতেরো ফিট উপরে উঠে একটু নেটওয়ার্কের খুঁজে।
দূর বেড়া, সতেরো ফিট, সতেরো হাজার ফিট উপরে আছো তুমি, তুমি কো সতেরো ফিট।
সতেরো হাজার বন্ধু, সুন্দর একটা ভিউ দেখার জন্য, দেখানোর জন্য আমাদের দাদা দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদা।
আপনাদেরকেও অনেক ধন্যবাদ, এত কষ্ট করে এই ভিউ পয়েন্টটা দেখার জন্য আসছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ।
আরেকজন আছে আমাদের সেই বন্ধু জালাল।
আমাদের দাদা সুবল দা, সাপল বড়ুয়া অনেক ফ্রেন্ডলি।
সফল বড়ুয়া,
আপনার ফোন দিবেন, দাদা নাম্বার বলেন।
আসলে দাদাকে আপনারা অবশ্যই ফোন দিয়ে আসবেন। দাদার নাম্বারটা বলে দেন দাদা।
Zero one eight three double one five double zero double nine.
দাদা খুব ভালো মনের মানুষ।
আন্তরিক
আমার বন্ধু অনেক এই জায়গায় এসেছে ভিউ দেখার জন্য না, একমাত্র ওর মোবাইলে নেট নেট নেওয়ার জন্য।
নেট চালানোর জন্য।
অনলি ফর নেটের জন্য এখানে আসছি। আপনারা যদি বগালেক আসেন এখানে অবশ্যই আসতে হবে নেটের জন্য।
এবং লোকেশনটা হচ্ছে আপনাদেরকে দেখাই দেই, এই যে
এই লোকেশনে আসতে হবে অবশ্যই। যদি নেট পেতে চান এখানে চলে আসুন।
নেট পেতে চান তাহলে এই মাইল ফলকের কাছাকাছি চলে আসবেন, তাহলে অবশ্যই আপনারা জিপির মানে ফোর জি ইউজ করতে পারবেন যে কোনো অপারেটারের।
আমার বন্ধু জালাল এবং আমার ভাই মাহমুদুল হাসান, তারা যাচ্ছে সেই ঝর্ণায়। ঝর্ণা না, এটাকে বলা হয় ঝর্ণার শেষ স্থল। পাহাড়ি রাস্তায় দুই কিলো শুধু উপরের দিকে হিল থেকে ওঠার পর এইরকম ঝর্ণার পানি দিয়ে মুখ ধুতে আসলে সত্যি অসাধারণ লাগে।
এখানে আসার পরে ক্লান্তি হয়ে ক্লান্ত শরীর নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়ে এই জিরিপথের পাহাড়ের ঝর্ণার এই শীতল ঠান্ডা পানি দিয়ে মুখ হাত মুখ ধোয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়ে এবং সকল ক্লান্তি দূর হয়ে যায়।
ক্লান্তি পূরণ চলে যাবে।
বড় বড় পূরণ হয়েছে না?
এই উঁচু পাহাড় থেকে নামার পর বগালেককে সামনে নিয়ে এরকম একটি
অনুভূতি কেমন?
অসাধারণ পানি, এত ঠান্ডা, পরিষ্কার পানি,
নাস্তার প্লেটার যখন সামনে থাকে তখন বলার কিছু থাকে না।
মনটা পুরো শান্ত হয়ে গেছে একবারে।
আর হাত উপর তুলতে হবে।
খাবারটা পড়ে গেলে কিন্তু খবর আছে।
এইরকম একটি আলু ভর্তা, সাথে বেগুন ভাজি, সাথে জুমগড়ের চালের
রেসিপিটা শিখে দিব।
বিরিয়ানি সাথে পেঁয়াজ পেঁয়াজ আছে যে।
খিচুড়ি।
পেঁয়াজ ভর্তা আর অন্যরকম ভাবে ডিম ভাজি।
পাহাড়ি শশা,
আর এই এটাকে পাহাড়ি কি ভাষা কি বলে?
মারফা, মারফা, মারফা।
মারকোয়া, পাহাড়ি মারচা, মারফা, আমরা যেটাকে শসা বলি, শসা বলি।
রবার্ট দাদার রিসোর্টে, ঠিক আছে, রবার্ট দাদার রিসোর্ট।
আসলে রবার্ট দাদার রিসোর্টে আমরা এই নিয়ে তিন বেলা খাবার খেলাম। এক বেলা খাবারের থেকে আরেক বেলার খাবারের টেস্ট যেমন আরো ভালো,
আরো ভালো, মানে খাবারটা মনে হচ্ছে মানে টাইম টু টাইম ইমপ্রুভ হচ্ছে। প্রথমে যা খেয়েছি তার থেকে পরেরবার যত খেয়েছি তার থেকে আরো বেশি টেস্ট পাচ্ছি।
স্বাদের কোনো কমতি নেই। তাদের খাবারের প্রতি অনেক কি বলে কি বন্ধু কি বলে
যত্ন ভালোবাসা দিয়ে রান্না করে।
রে মশা। ধন্যবাদ বন্ধুরা।